পাঠিয়ে থেকে না আমি সেই সুব্যবস্থা করবো আমি করবো না আমরা ভাঙড়ের ভূমিপুত্র আমাদের ওখানে হবে আমরা মার্ডার হবো খুন আমরা ছেড়ে দেবো তুমি কি ভাবলে আমি খুন হয়ে যাবো রাজ্যের মতো এসব ভাবতে যেও না খুনে পড়ে থাকতো রাস্তায় আর এসে নাটকীয় নাটকীয় কান্না যেরম রাত জাকের বেলা কেদে চলো কেঁদে আর বলবে যে আমার বোর হাতে বলবে যে তোমার আমি একটা চাকরি ধরিয়ে দিচ্ছি জীবনটা কি সস্তা নাকি বলো আর আলাইকুম হ্যাঁ বলছি বলি হ্যাঁ বলি কি লিখেছ তুমি ওটা আমি যেটা লিখেছি সঠিক লিখেছি বুঝলে আমি তো হয়ে যেতাম পরশু দিন ওরা তিরিশটা বাইকে না না তুমি কি লিখেছো যে কার কোন বিধানসভায় তুমি পাঠিয়ে দেবে মানে কি কার লিখেছ না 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 ওটা কোনো ফ্যাক্টর না ওটা রাজনীতিতে লিখতে বলে লিখেছি বুঝলে হ্যাঁ আর রাজনীতিটা আমি আর ও লোকের হাত ধরে করবো না আমি তৃণমূল দলটাই করব ওটা থেকে রাজনীতিটা করতে হয় আমরা তো একটা দীর্ঘদিন ধরে রাজনীতি করা লোক হ্যাঁ ওটা থেকে করতে হয় আমি করবো রাজনীতি আমি ও লোকের হাত ধরে রাজনীতি করবো না অদূত আমার বাড়ি হামলা করছে আর সেই অদূত আজকের ওনার ফুল দিয়ে বরণ করছে বুঝলে এসব রাজনীতি রাজনীতি পছন্দ করি না আমার তো মেরেই দিত পুরো ফুল বিল মার্ডারের প্ল্যান ছিল তিরিশটা বাইকে ষাট জন লোক আমাকে বানিয়াড়া পর্যন্ত তেড়ে নিয়ে গিয়ে বুঝলে কিন্তু বানিয়াড়া পর্যন্ত আমি যাইনি চিলেতলায় গিয়ে আমি একটা সেফ জায়গায় ঢুকে গিয়েছিলাম হয়তো তো মার্ডারই করে দিত আমার রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে আমি একটা মানুষের এত সহযোগিতা করছি তিনি আমাকে বলে দিচ্ছে যে বাবা প্রতিদিন প্রেস মিডিয়া করো তোমার প্রেস মিডিয়াগুলো খুব ভালো হচ্ছে আমি দলে জয়নিং করাচ্ছি দল শক্তিশালী হচ্ছে আর দল আমার পাশে দাঁড়াচ্ছে না তাহলে আমি কি সেই দল তানার ভালো ছবি দেখবো আমি কি তা আমি কি তানার পোশাক গোলাম নাকি না তানার কাছে পাঁচ টাকা নিয়ে রাজনীতি লেগে আমি এই পর্যন্ত কুড়ি বাইশ লাখ টাকা খরচা হয়ে গেছে তোমার কুড়ি বাইশ লাখ টাকা কি খরচ করিয়েছ তোমার অবশ্যই কুড়ি বাইশ লক্ষ টাকা খরচ হয়েছে খাতা কলমে হিসেব আছে আমার কাছে না আমি ওটা বলছি না বলি কুড়ি বাইশ লক্ষ টাকা কি সে তোমার খরচ বলেছে যে বাকি তুমি কুড়ি বাইশ লক্ষ না আমার খরচ খরচের কথাটা দেখো একটা কথা বলি যখন বলবে আমি কথা বার্তা নাই আমি বলি শোনো আমার উপরে বেশি চাল চাল দিও না রাজনীতি আমি রাজনীতি আমি ওনার হাত ধরে ঢুকেছি ঠিক আছে তৃণমূল দলটাই করব যদি আমি তোমাকে এর আগের দিনকে বলেছি একদম খোলা মঞ্চে আমার যে ফেজ আছে বা আমার যে গুরুত্ব আছে আমাকে সরাসরি এই যে পার্টি প্রেসিডেন্ট ডিক্লেয়ার করতে হবে সসন্মানে তাহলে কিন্তু এই ওনার পিছনে আমি থাকবো নইলে কিন্তু রাজনীতি কি করে করতে হয় তার মতন রাজনীতি আমি করব তিন দিন টাইম দিচ্ছি আমি তিন দিনের ভিতরে কার সঙ্গে যোগাযোগ করব না করব

আমি সেই সুব্যবস্থা করব। એમ করব না। আচ্ছা। আমরা ভাওরের ভূমিপুত্র আমাদের উপরে অ্যাটাক হবে। আমরা মারার হব, খুন হব, আমরা ছেড়ে দেবো। আচ্ছা। আমরা ছেড়ে দেবো। তুই কি ভাবলে? আমি খুন হই যাব রাজ্জাকের মতো? এসব ভাবতে যেও না। এটা খুন মারার রাজনীতি আমরা পছন্দ করি না। সাতটা ভাবের রাজনীতির ময়দানে আসুক। ও খুন মারার রাজনীতি কে করেছে? খুন মারার রাজনীতি তো এটা হচ্ছে তোমাদের তরম মেরে দিত পরশুদিনকে। ও দূত কথা গেল। ও দুধ লোক মানে আমার বাড়ির পাশের লোক আমার পাশের বুতির লোক ও দশ পয়সা দাম আছে ও বাইক একটা কথা বলিস আমাকে এ খবর আছে যে এম এল এরকম সারা জায়গায় ছড়িয়ে দিয়েছে আর আমার যত কর্মী হাজার হাজার সবাই ফোন করে বলছে যে তোমাকে নাকি এম বৈষ্কার করবে এম এর কেমন ক্ষমতা আছে এমএলএ আমার বহিষ্কার করে দেখাত আর দল কোথা থেকে করছি আমি করে আসবো হ্যাঁ আমার বহিষ্কার করে মতন শুনছি আমি কুকুরির মতন শুনছি আমি প্রত্যেকটা পদে পদে কুকুরির মতন পালন করছি আমি আমাকে এমএলএ বলেছে প্রতিদিন প্রেস কনফারেন্স করো করছি কালকে বানি গিয়েছে একটা যেটা যে সভাপতি সে আমার বলে বোকা চোদা তুই কি আমার না বলে এখানে এইছিস ফোন না করে তাহলে আমি কি বোকা চোদা আমি একটা বনা বিরোধী দলের চেয়ারম্যান ছিলাম ব্লক সভাপতি একটা বিধানসভার ক্যান্ডিডেট হিসেব মতো আমাকে এই ভাষা বলছে রবি কির বুতি আর রবি অন্য লোকদের বলে এই বাপি তুই ইমিডিয়েটলি এখান কিন্তু পালা না তো তোর উপরে বোম চার্জ হবে গুলি চার্জ হবে এসব কি রাজনীতি করা বলে রে এসব ছেড়ে দাও আর আমাকে ফোন টোন করবে না তুমি তোমাকে ডাইরেক্ট বলে দিলাম তোমার নাম্বার লিস্ট করে দিচ্ছি আমাকে যেদিন এই ওই দিলি পার্টি প্রেসিডেন্ট দেবে সেদিনই ফোন করবে আমার কাছে তার আগে আমাকে ফোন করবে না আমরা রাজনীতির চাণক্য আমি সৌমিন মিত্র চেলা